সকালবেলা অফিস থেকে বস ফোন দিয়ে বলছে যে আর অফিসে যেতে হবে না। কি আর করার, কিছু বলার ছিল না। খুবই শরীর খারাপ, রাগ করে উনি যেহেতু বলেছে, মুখে মুখে কথা বলার মতো কিছু ভাষা ছিল না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? গত রাত্রে কুকারটা কিনে নিয়ে আসার পর রাত্রে হঠাৎ করে আবারও সে আগের মতো জ্বর উঠে যায়। আর আমার জন্ডিস হয়েছে, তো সেই থেকেই হয়তো জ্বরের এই অবস্থা। তো সকালেও সেই জ্বর, রাত 2টা পর্যন্ত সজাগ ছিলাম। তো আসলে অফিসের বসেরা তো, স্যারেরা তো আর এই বিষয়ে বুঝবে না সুস্থতার অসুস্থতা। আর যদিও তারা বোঝে, তাহলে তাদের উপর মহল থেকে অর্ডার দেওয়া আছে, এসব বিষয়ে সহানুভূতি দেখানো বৃথা ওদের জন্য। তো ওটা ওরা দেখাতেই চায় না। তো সকালবেলা 8:30টার দিকে আর কি আমার অফিসের বস ফোন দিয়েছিল। তো উনি জিজ্ঞাসা করেছিল যে কেন যাইনি, তো আমি বলেছিলাম। তো উনি আর কি রাগ করেছে, রাগ করে বলেছিল যেন আর না যাই। যেহেতু আমি অসুস্থ, ওনারা যদি সেটা না বোঝে তাহলে তো করার কিছু নেই। আর আমার যেহেতু 1 মাস 10 দিনের স্যালারি আছে, সেখানে অবশ্যই যেতে হবে। আর অবশ্যই নিজের শরীরটাও খেয়াল রাখতে হবে যে আমার শরীরটা কেমন আছে। তো সকালে উঠে যে রান্না করবো সেই পরিস্থিতি ছিল না, শরীরে একেবারেই শরীরে কোনো প্রকার একটু শক্তি পাচ্ছিলাম না। তো রোজার ঈদে যেদিন নাকি স্যালারি দিবে, শেষের রোজার ঈদের আগে স্যালারি দেওয়ার সময়, তো তখন আর কি ও আমাকে একটা রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি এনে খাইয়েছিল। তো আজকেও আর কি ওকে বললাম যে তাহলে তুমি হোটেল থেকে খাবার নিয়ে এসো, আমার দ্বারা সম্ভব না যে আমি উঠে রান্না করব, কারণ এতটাই খারাপ লাগতেছে আমার, আমি যে রান্না করবো সেটুকু শক্তি আমার মধ্যে নেই, আমার হাত পা সব অবশ হয়ে গিয়েছে, এরকম অবস্থা। তো ও 9টার দিকে আর কি উঠে খাবার আনতে চলে গিয়েছিল। তো খাবার আনার পরে আর কি খেতে বসেছি দুজনে একসাথেই। তো খাওয়ার মাঝেই চিন্তা করতেছিলাম যে অফিসে গেলে কী হবে কালকে, কারণ ওনারা তো আর এ বিষয়ে বুঝবে না যে আমি অসুস্থ না সুস্থ, ওনারা সে বিষয়টা খেয়াল করবে না। আর আমাদের ম্যানেজার স্যারের কথা কি বলবো, পুরাই অ্যাটম বোম উনি। সোজা কথা যে ওনার এত বেশি রাগ যা বলার বাহিরে, উনি কখন কি বলে তার কোনো ঠিক ঠিকানা নেই। ম্যানেজার স্যারের প্রচুর পরিমাণ রাগ। তো সেই ক্ষেত্রে দেখা যেতে পারে যে কালকে অফিসে যাওয়ার পর কপালটা খারাপ হতে পারে, কথা শুনতে হতে পারে, কিন্তু কী আর করার, কারণ শরীর যদি একদমই নার্ভাস হয়ে যায় তাহলে কাজের ক্ষেত্রে দেখা যায় কোনো ছাড় নেই, অফিসে গেলে কাজ করতে হবে। এমন না যে আমি অফিসে গেলাম অসুস্থ বলে ওনারা আমাকে বসিয়ে রাখবে, কাজ করাবে না, বিশ্রামে রেখে দেবে, সেটা ভুল। সময় এটা বলি, আগে নিজের সুস্থতা তারপরে টাকা।